বাংলাদেশের রাজনৈতিক অচল অবস্থা, অবৈধ অনুপ্রবেশের আশঙ্কায় কড়া নজরদারি মৈত্রী সেতুতে। বাংলাদেশ আওয়ামী লীগ সরকারের পতন ঘিরে ত্রিপুরা রাজ্য সীমান্ত দিয়ে অবৈধ অনুপ্রবেশের আশঙ্কায় সীমান্তে চলছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। কোটা সংস্কার আন্দোলনের ফলশ্রুতি হিসাবে সোমবার দুপুরে বাংলাদেশের আওয়ামী লীগ সরকারের পতন ঘটে। বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার প্রধানমন্ত্রিত্ব পদ থেকে ইস্তফা প্রদান করেন। শুরু হয় আন্দোলনকারীদের জয়ের উল্লাস, তৎসঙ্গে সরকারি সম্পদ নষ্ট করা ও হিন্দুদের ওপর অকথ্য নির্যাতন। এ পরিস্থিতি যাতে কোনো রকম অবৈধ অনুপ্রবেশ না হয়, সেই লক্ষ্যে ত্রিপুরা রাজ্যের সীমান্ত এলাকায় নেওয়া হয়েছে কড়া নিরাপত্তা ব্যবস্থা। ভারত বাংলার সীমান্ত এলাকাকে সিল করে দেওয়া হয়েছে। ভারত বাংলা মৈত্রী সেতুর ওপরেও দেখা যায় আজ এক ভিন্ন চিত্র। যেখানে প্রতিদিন হাজার হাজার লোকের সমাগম ঘটত, সেখানে আজ সন্ধ্যেয় ভ্রমণকারীদের উপস্থিতি লোক পরিলক্ষিত হয়নি। মৈত্রী সেতুর উপর দেওয়া হয়েছে কাঁটাতারের আনুমানিক পাঁচ থেকে সাত লেয়ারের ব্যারিকেড। অতন্দ্র প্রহরীর মতো বিএসএফ জওয়ানরা নজর রাখছে মৈত্রী সেতুর সহ সেতু সংলগ্ন এলাকার উপর। সাবরুম থানার পক্ষ থেকে রয়েছে টিএসআর জওয়ান এবং পুলিশ বাহিনী। সাবরুম থানার পুলিশ অফিসার মরণ বৈদ্য জানান, সীমান্তে যে কোনো ধরনের অবৈধ অনুপ্রবেশ রুখতে বিএসএফের সাথে তাল মিলিয়ে কাজ করে যাবেন পুলিশও।
হলো আমার হায়ার অথরিটির নির্দেশে আর্ম ফোর্স নিয়ে, আট দশজন আর্ম ফোর্স নিয়ে, টিএসআর এর জওয়ান নিয়ে আমি আইছি। এটা আমার হায়ার অথরিটির নির্দেশ। হায়ার অথরিটি মানে ওসি সাহেব বলছেন আর কি।
হ্যাঁ, কি হয়েছে এত?
মৈত্রী এখানে তো এমন কিছু না, এটা বাংলাদেশের পরিস্থিতির উপরে আহ, তো ডিপেন্ড করে আমাদেরকে এখানে ডিটেন করেছেন আর কি, বিএসএফ এর সঙ্গে থাকার জন্য মৈত্রী ব্রিজের এখানে।
হুম। আহ, বাংলাদেশে ওই পারে এটা কোন জায়গা?
এপারে এটা রামগড়।
মানে যে কোনো সময় যে কোনো কিছু মানে আপনারা এভাবে অ্যালার্ট আছেন?
যে কোনো সময় যে কোনো পরিস্থিতি। হ্যাঁ, অ্যালার্ট আছে। বিএসএফ সঙ্গে আমরা জয়েন্টলি কাজ করছি।
মানে বিএসএফ ওইভাবে তৈরি আছে?
হ্যাঁ, ওই বিএসএফ তৈরি আছে।
বাংলাদেশ থেকে যদি এখানে কেউ আসতে চায়?
অবশ্যই আমরা আসতে পারবো, এটা আসতে তো দেবো।